দূরে দেখছি না আমি, বিশ্বাস করেন সারা জীবন খালি টিকটকের মাঝে চাপা বেরিয়ে গেলাম।
আহারে আমার ভাইয়ের কি দুঃখ, আহারে। ও সরি। আচ্ছা, সে এখন কাউরে কমু নাকি যে কারো হাতটা একটু দিত, আপনি একটু হাতটা ধরে একটা ভিডিও বানাইতেন।
আমি তো স্যালার চিরে কইছিলাম, এটা তো আই না ডরা। স্যালার চিরে কইছিলাম
মানিকে ডরাই কিসে? ডরানোর কাহিনী কি?
ডরানির কারণে হচ্ছে মনে করছে আমি কিলে সিলে, আমি তো সরল মানুষ, আমার তো বিশ্বাস করে না, আমি কিলে তারি কেউ।
আহারে, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে খুঁজি আনেলা উগা কেন?
মানে বাংলাদেশে আমি আইতাছি কয়েকদিন পরে, মানে এই আপনার আর আপনার জামার দাওয়াত আমরা ভাই আয়েন।
মিয়া জামাই এলেন কই? আর এটাই তো আমি বুঝি না। আরে ভাই মানুষের
বিয়া বয়ে যাবেন গা, বিয়া বয়ে যাবেন গা।
কি কইছেন বুঝি না, বুঝি না। শেফালির জন্য কারো হাত ধরতে পারে না। ও আচ্ছা, শেফালির জন্য কারো হাত ধরতে পারেন না, তাহলে এই কাহিনী। আর নিজেরা নিজে কোন সিঙ্গেল কেন?
আমি তো সিঙ্গেল হই, এটা তো মনে করেন যে এটা প্রেমের মাঝে না ফাঁসে গেছে, কিন্তু আসলে অন্য শাদি বিয়ে করছি না।
আহারে আহারে, প্রেম কোকান কোন আপাতত ওইটা কোন?
সফর করেছে। আচ্ছা প্রেমের প্রশংসা বাদ দিই, পরে কোন কি অবস্থা, ভালো আছে না?
এই তো আলহামদুলিল্লাহ। উঙ্গা খানা দানা খাইছেন নি? ইয়া খাইছেন আপনি? কিভাবে তাকার কিভাবে আসে দেখছো নি?
আচ্ছা কেমন লাগতেছে আপনার যে লাইফের মাঝে টান দিচ্ছি,
হ্যাঁ, আমার আনন্দের সীমা নাই, অনেক ভালো লাগে।
কিন্তু এতে এত আনন্দের বেশি পানিশমেন্ট হইব।
কাইকে আনি টুম করে ফেলে দাও, ব্যাপারটা এরকম হয়ে গেল না যে আয় আয়, আমরা
সাদেতে ডাইরেক্ট সাদেতে ডেকাটা ফালাই দিয়াম চিরজীবনের লাগে শেষ। হ্যাঁ
আহারে আহারে, আমি সাপের সামনে যাই না ডান্স দিতেছি, মনে হচ্ছে যে এরকম এখন সাপে এসে টুম টুম করে
কত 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 সেরেনতে জীবন নষ্ট করবার দরকার আছে নষ্ট করার? বিয়া বয়ে যেতে এক কথা আছে।
এই মিয়া টুম কমাইছি, এনে কাহিনী করিয়েন না, আন্নের লিস্ট সব আর কাছে আছে লিস্ট।
আমি একটা প্রেম ছাড়া আর কোনো প্রেমই করছি না জীবনে।
আহাই রে আহাই রে আহাই রে, লিস্ট ভেঙে আছে।
তাও একবার আমি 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 সেক খাইছি, ঠিক আছে, এটি আমি জানি, আর কিছু জানি না।
আহাই রে, বেচারা ছেঁকা খেয়েছে।
পানিশমেন্ট করো, প্রথম পানিশমেন্ট তুমি সাদের তো অনেকে ফালদা ফুরে যাবা, বাকিটা আমি আর জানি না। যেখানে ফুরে তা পড়ার টাইমে খালি দেয়া, এরপরে তো তুমি নিচে গিয়ে ফুরে কিন ডান্স করো না করে এটা আমরা দেখতাম না, ঠিক আছে, মোবাইল উপরে থুয়ে যাবা। দ্বিতীয় হয়েছে আয় একটা লায়ন মারবা।
আচ্ছা তৃতীয়,
তিন নম্বর হচ্ছে বাড়ির মানুষ কি করতাম, কোন কিলে তুই জায়গা
হুম
কোন কিলে তুই জায়গা যেটা লাভ হইব বাড়ির মানুষ।
হুম হুম। আল্লাহ, ছি ছি, এগুলো বলে না। আমার বড় ভাই, ওনার বিয়ের জন্য দেখতেছে, আপনারা কি সব বলতেছেন?
মাথার মধ্যে পানি ডালো দুই জগ, যাও তো মাথা ঠান্ডা করে।
আমার মাথা কি গরম হয়ে গেছে, পানিশমেন্ট দিচ্ছে পানির।
তো তুমি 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 তো তুমি শাদির কথা কইলে বড় ভাই বানাইতেছ, আমি এটা বানাইলে আমি দুনিয়া চলাম কেমনে? সবাই যদি ভাই বানাইতে যা পরে আমার ইয়া থাকবো কেটা? হ্যাঁ
আপনার তো এমনিতেই ইয়া ছাড়া অনেকগুলা, মানে হিসাব নাই, গনার বাইরে। তো দুই একটা তো বোনেরও দরকার, তাই না?
মাফ করে দিতাম মিয়া, আপনার ভাই ডাকছে, আপনার কেমনে কোন মাফ করা লাগে মিয়া? সারা জীবন ভাই শুনে যেতে পারবেন মিয়া।
ভাই রে, আগুন লাগছে রে ভাই ডাকাতে।
কেউ আমার না ভাই মানলাম আপনারা
আচ্ছা তাহলে পানিশমেন্ট করি, ঠিক আছে?
পানিশমেন্ট কোন লাগতো না, থাক। তুমি এক কাজ করো, আমার লাগে দোয়া করো।
হুম। হে আল্লাহ, রাসেল ভাইয়ার আরো যাতে সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড হয়, কি বলবো, ওনার হয়াত আরো বাড়াই দেন, ওনার ভিউয়ার্স যাতে আরো বেড়ে যায় মাশাআল্লাহ, ওনার সাপোর্টার যাতে আরো বেড়ে যায়, এবং কি উনি যাতে নাম্বার 1 হোস্ট এখনো আছে, ভবিষ্যতে যাতে থাকতে পারে, এই দোয়া করলাম।
হুম।
আমিন।
আমি না।